ঘূর্ণিঝড় রেমালের মোকাবিলায় এবার একাধিক পদক্ষেপ নিল নবদ্বীপ পুরসভা ও জেলা প্রশাসন। শহর জুড়ে সতর্কতামূলক প্রচার বন্ধ করা হয়েছে নবদ্বীপ মায়াপুর থেকে সকল ফেরি চলাচল। নবদ্বীপ পুরসভার পুরপ্রতা বিমান কৃষ্ণ সাহা বলেন, রেমালের জন্য আগে পুরসভার তরফ থেকে শহর জুড়ে করা হয়েছে মাইকিং, এর মাধ্যমে সতর্কতামূলক প্রচারও করা হয়েছে। সরকারি নির্দেশ ও আবহাওয়া দপ্তরের আগাম সতর্কতা অনুসারে পুরসভার তরফে এই দুদিন নবদ্বীপের সকল গঙ্গার ঘাটে স্নান করতে যেতে নিষেধ করা। পুরসভায় খোলা হয়েছে হেল্পলাইন 7797540822, যেখানে সম্ভাব্য সকল ব্যবস্থায় থাকছে। নবদ্বীপ ফেরিঘাট তরফে জানানো হয়েছে, সরকারি নির্দেশ মেনে সকল ফেরি চলাচল বন্ধ করা হয়েছে। বন্ধ থাকার কারণে কিছুটা সমস্যায় নবদ্বীপ মায়াপুর ঘুরতে আসা পর্যটকেরা। সব মিলে রেমাল ঘূর্ণিঝড়ের মোকাবিলা করতে ও সুষ্ঠু নাগরিক পরিষেবা দিতে প্রস্তুত নবদ্বীপ পুরসভা। তা এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, রেমাল মোকাবিলায় প্রস্তুত নবদ্বীপ পুরসভা ও প্রশাসন।
হাত বাড়ালেই অ্যাপোলো। রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন 8001129623।
সরকারের নির্দেশ অনুযায়ী আমাদের ঘাটের পারাপার বন্ধ আছে এবং যেগুলো এমার্জেন্সি পরিষেবা সেগুলোর জন্য দুই একটা চলাচল করছে, দুটো একটা নবদ্বীপ মায়াপুর এবং স্বরূপগঞ্জ হুলোরঘাট, এই তিনটে ঘাটই আমাদের মানে বন্ধ আছে। পুনরায় যদি সরকারি নির্দেশ আসে তখন আমরা চলাচল করব।
ফেরিঘাটে এসে দেখছি ঘূর্ণিঝড়ের জন্য দুদিন লঞ্চ বন্ধ থাকছে। কী করব, ঘুরে বাড়ি যেতে হবে।
গঙ্গা নদী দিয়ে ঘেরা। যদি সামুদ্রিক কোনো ঝড় হয়, বিভিন্ন ধরনের সাইড এফেক্টগুলি গঙ্গা জলের মাধ্যমেও গঙ্গার তীরবর্তী লোকেদের অসুবিধা ভোগ করতে হয় এবং সরকারি নির্দেশ অনুযায়ী আমরা সমস্ত পদক্ষেপ নিয়েছি। জনগণের প্রত্যেক ঘাটেই গঙ্গার ঘাটে স্নান করা নিষিদ্ধ হয়েছে দুই দিন, 26 তারিখ এবং 27 তারিখ। এবং আমরা জল পরিবহন দপ্তরকে চিঠি করেছি, তারা যেন এই দুই দিন যাতায়াত বন্ধ রাখে, কোনো রকম দুর্ঘটনার সম্মুখীন যাতে না হয়। কন্ট্রোল রুম আমরা তৈরি করেছি। কন্ট্রোল রুমে সম্ভাব্য সব রকম ব্যবস্থা থাকবে, অ্যাম্বুলেন্স থাকবে, গাড়ি থাকবে, কন্ট্রোল রুমে ডাক্তার থাকবে, কন্ট্রোল রুমে গাছ কাটার লোক থাকবে ইত্যাদি। সর্ব পরিষেবা যতটা দেওয়া যায় সেই রকমের লোক আমরা থাকবে, সেটা আমরা এসডিওকেও জানিয়ে দিই। সমস্ত দিকে কর্নারের। এখন দেখা যাক দুর্যোগের পরিণতি কী। এখন দুর্যোগ সবটাই কভার করা যায় না সবসময়, তবু যতটুকু চেষ্টা বা পদক্ষেপ নেওয়া দরকার তার সম্পূর্ণই নবদ্বীপ পৌরসভা।